হাদিসটি শুনে খুশিতে রীতিমতো কান্না করে দিয়েছিলাম। মুসা আলাইহিসসালাম একবার আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করলেন, আমার অনুসারীদের মধ্যে সবচেয়ে বড় পাপীকে? আল্লাহ তাআলা একটি নির্দিষ্ট পথের দিকে দেখিয়ে বললেন, এই রাস্তা দিয়ে যে সবার আগে অতিক্রম করবে সেই হচ্ছে সবচেয়ে বড় পাপী। আল্লাহ তাআলার কথা অনুযায়ী মুসা আলাইহিসসালাম বসে দেখতে লাগলেন। কিছুক্ষণ পর দেখলেন এক ব্যক্তি একটি ছোট বাচ্চাকে কোলে নিয়ে রাস্তা দিয়ে অতিক্রম করছে। তিনি বুঝে ফেললেন এই হলো সবচেয়ে বড় পাপী। এরপর তিনি আল্লাহ তাআলাকে আরও একটি প্রশ্ন করলেন, হে আল্লাহ, আমার অনুসারীদের মধ্যে সর্বাধিক ভালো মানুষটিকে? আল্লাহ তাআলা উত্তরে বললেন, সন্ধ্যা হওয়ার সাথে সাথে ওই একই রাস্তা দিয়ে যে ব্যক্তি অতিক্রম করবে সেই হচ্ছে সর্বাধিক ভালো মানুষ। মুসা আলাইহিসসালাম সূর্য ডুবার অনেক আগ থেকে বসে রইলেন। যেই সূর্য ডুবে যেতে লাগল, তিনি দেখলেন সেই সকালের লোকটি ছেলেকে কোলে নিয়ে ফিরে যাচ্ছে। মুসা আলাইহিসসালাম হতভম্ব হয়ে আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করলেন, হে প্রভু, একই ব্যক্তি মহাপাপী, আবার একই ব্যক্তি মহানেকি, এটা কিভাবে সম্ভব? আল্লাহ উত্তরে বললেন, হে মুসা, এই ব্যক্তি সকালে যখন তোমার সামনে দিয়ে তার ছেলেকে নিয়ে জঙ্গলে প্রবেশ করছিল, তখন কোলের ছেলেটি বাবাকে জিজ্ঞেস করছিল, আচ্ছা বাবা, এই জঙ্গলটি কত বড়? বাবা উত্তরে বলেছিল, অনেক বড়। নিষ্পাপ শিশুটি প্রশ্ন করল, আচ্ছা বাবা, জঙ্গল থেকে বড় কিছু আছে? তখন বাবা উত্তরে বললেন, হ্যাঁ আছে তো, ওই যে পাহাড়গুলো দেখছ, পাহাড়গুলো জঙ্গলের চাইতেও বড়। পুনরায় ছেলে প্রশ্ন করল, আচ্ছা বাবা, পাহাড়ের থেকে বড় কিছু আছে? বাবা উত্তরে বললেন, আছে তো, আকাশ পাহাড়ের চাইতেও বড়। ছেলের পাল্টা প্রশ্ন, আচ্ছা বাবা, আকাশের থেকে বড় কিছু আছে? বাবা উত্তরে বললেন, আছে, আমার পাপ, যা এই আকাশের চেয়েও অনেক বড়। ছেলে এই উত্তর শুনে বাবাকে জিজ্ঞেস করল, বাবা, তোমার পাপ থেকে বড় কিছু নেই? তখন বাবা চিৎকার দিয়ে ছেলেকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলতে লাগল, আমার পাপ থেকে অনেক অনেক গুণ বড় আমার আল্লাহর রহমত। হে মুসা, এই ব্যক্তির পাপের অনুভূতি ও অনুশোচনা আমার এত পছন্দ হয়েছে, সবচেয়ে পাপী ব্যক্তি থেকে তাকে আমি সবচেয়ে নেকি ব্যক্তি বানিয়ে দিয়েছি। এই হাদিসটির অন্যতম শিক্ষা হল, পৃথিবীর কেউই স্থায়ী পাপী না। অনেক অনেক পাপ করে ফেলেছেন, তারপরেও আপনি চাইলে মুহূর্তেই একজন পবিত্র বান্দায় পরিণত হতে পারেন।